দুই গ্রুপের মাইক দেখছেন, এগুলা কিন্তু আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি যাতে আপনারা পথভ্রষ্ট হন না। চতুর্দিকে কিন্তু শকুনের চোখ আছে না নাই, আমাদের কলিজার টুকরা যুবক ভাইদেরকে পথভ্রষ্ট করার জন্য, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা লক্ষ্য করেন, আপনাদের জন্য মেসেজ দিয়ে যাচ্ছি ভাই। আপনি এক যুবক, আপনার মতো যুবক আমি, লক্ষ্য করেন যাতে ভাই পথভ্রষ্ট হন না, নিজের ইমানকে ধরে রাখেন, এমনভাবে জীবনটা পরিচালনা করেন। দেখেন, সাদ গ্রুপ তাবলিগ যারা, তারা বাংলাদেশি তাবলিগ গ্রুপকে কি বলে? কাফির ফতুয়া দেয়। আবার বাংলাদেশি তাবলিগ গ্রুপ যারা আছে তারা সাদ গ্রুপ পাকিস্তানের এদেরকে কাফির ফতুয়া দেয়। এবার আমরা কাকে কার ফতুয়া সঠিক নেব? এদেরকে তারা বলে তারা সঠিক, এই বাংলাদেশিরা বলে বাংলাদেশি সঠিক, আর ভারতের সাদ গোষ্ঠীরা বলে তারা বলে তারা সঠিক। এবার খুনাখুনি, এবার দুদাগির ফতুয়া যদি হয়, আল্লামা এই মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব হাফিজাউল্লাহ তিনি বলছেন যে দুই গ্রুপের ফতুয়াও ঠিক আছে। কি দুই গ্রুপের ফতুয়াও ঠিক আছে, এরাও ঠিক আছে, তারার ফতুয়া তারাও ঠিক আছে, দুই গ্রুপের ফতুয়ায় দুই গ্রুপ কাফি, ঠিক কিনা বলেন? তারার ফতুয়ায় তারা, আমরা দিছিনি। আমরা তো আগে তারা মিলাদের পক্ষে আমরা কিছু বললেই তারা বলে বেদাত। এবার যে তারা যে বেদাত চালু করছে এটা কত বছর ধরে। আপনি যদি শিক্ষক হিসাবে দেখেন, সমস্ত পৃথিবীর মধ্যে যত শিক্ষক আছেন সমস্ত শিক্ষকের চাইতে সুপার শিক্ষক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বেচারা কি হিন্দু ধর্মের লোক, কমেন্ট করছে কার পক্ষে? আমার নবী দুজাহানের বাদশাহ রাসূলুল্লাহর পক্ষে, সুবহানাল্লাহ। এরপরে বলছে যদি আপনি নেতা হিসাবে দেখেন, পৃথিবীর সমস্ত নেতাদের জীবনে মিথ্যা আছে না নাই? আমার নবীজির গোটা 63 বছরের জিন্দেগি মিথ্যা আসেনি। সে কমেন্ট করছে যে সমস্ত পৃথিবীর মধ্যে নেতা হিসাবে যদি দেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর আর কোনো নেতা নাই, সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবীর মধ্যে যদি আপনি রাজনীতিবিদ দেখেন, সমস্ত রাজনীতিবিদদের মধ্যে দুর্নীতি আছে না নাই? আছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ এমন রাজনীতি করেছেন, তার সাহাবা একরাম কেমন রাজনীতি শিক্ষা দিয়েছেন যে রাজনীতির মধ্যে মিথ্যার কোনো অবকাশ নাই, সুবহানাল্লাহ। রাজনীতির ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ শ্রেষ্ঠ রাজনীতিবিদ, সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ অর্থাৎ সমস্ত সব কিছু মিলে ইউনিক, যার চরিত্রের কোনো তুলনা হয় না, অসাধারণ, সুবহানাল্লাহ। ব্যক্তি কি হিন্দু, চিনেন না আপনারা? হিন্দু। এই আরেকটা বই লিখেছে, আরেকটা বই লিখে দি 100, মাইকেল কিউ, নামটা আমার স্মরণ হচ্ছে না, মাইকেল এইচ হার্ট, হ্যাঁ যুবক ভাই বলছেন মাইকেল এইচ হার্ট, দি 100, সেখানের মধ্যে 100 জন মনীষীর জীবনী লিখেছে। কতজন? 100 জন মনীষীর জীবনী লিখেছে। বইটা কিন্তু আমার কাছে আছে। যে 100 জন জীবনী লিখেছে সে কিন্তু একজন খ্রিস্টান লোক। জীবনী লেখছে কার নাম? হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া এভাবে বড় বড় এই হিন্দুদের মধ্যে কয়েকজনের নাম লিখেছে, অন্য অন্য ধর্মেরও বড় বড় তাদের যে স্কলাররা তাদের ধর্মের পাদ্রী এদের নাম এনেছে, ইব্রাহিম আলাইহিস সালামের নাম এনেছে। এভাবে দেখে দেখে বাছাই করে সমস্ত পৃথিবীর মনীষীদের মধ্যে গবেষণা করে 100 জনের নাম লেখছে। ব্যক্তি কিন্তু খ্রিস্টান, সবার উপরে রেখেছে আমার নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। সুবহানাল্লাহ। ব্যক্তিকে খ্রিস্টান। এমন সুন্দর আদর্শ আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, আমার নবীজির আদর্শ কেমন? আদর্শ কেমন? তিনি বললেন, কানা খুলুকুল কোরআন, কানা খুলুকুহুল কোরআন। তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবী বলছেন, হ্যাঁ অবশ্যই। আয়েশা সিদ্দিকা বলছেন, যদি কোরআন পড়ে থাকো ওই সমস্ত কোরআনই আমার নবীজির আদর্শ। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন আমরা কি নবী পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবীজির আদর্শ গ্রহণ করা তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।